সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে আমি মূলত গাইনোকোমেশিয়া নিয়েই কথা বলি। আমি নিজেও একজন পেশেন্ট ছিলাম, অনেক আগে আমি সার্জারি করেছি। তো আজকে গাইনোকোমেশিয়া সার্জারির গ্রেড টু একটা অপারেশনের প্রসেস সম্পর্কে আপনাদের বলবো এবং এই ভাইয়ের সার্জারি কিন্তু গতকালকে হয়ে গেছে। আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই গ্রেড টু সার্জারিতে কত টাকা লাগছে, তো এই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমি সবসময় চেষ্টা করি যারা পেশেন্ট আছে, যারা gynecomastia surgery করছে তাদেরকে সবসময় সাপোর্ট দিতে, যেহেতু আমি নিজেও পেশেন্ট ছিলাম এবং এই চ্যানেলটি পুরোটাই gynecomastia রিলেটেড। সো একটা অপারেশনের পরে অনেক সময় ডাক্তারের সাথে পেশেন্ট চাইলেও দেখা করতে পারে না বা বাসায় চলে গেলে ফোনে কথা বলতে পারে না। তো এটা খুবই স্বাভাবিক, কারণ ডাক্তাররা আসলে ফোনে ওইভাবে কথা বলতে চায় না, তাদের অ্যাসিস্ট্যান্ট থাকে। তো আমি সবসময় চেষ্টা করি যে এই প্রবলেমগুলো সলিউশন দিয়ে দিতে। পেশেন্টের কোনো প্রবলেম হলে আমি সাপোর্ট দিচ্ছি, প্লাস যদি এরকম হয় যে না স্যারের সাথে কোনো ইনফরমেশন লাগবে, আমি সেটা কিন্তু ফার্স্ট কমিউনিকেশন করে দিচ্ছি। তো এই সুবিধাটা কিন্তু আমি সবসময় পেশেন্টদের দেওয়ার চেষ্টা করি। যেহেতু দু হাজার উনিশ সাল থেকে আমার এই চ্যানেলটা, অনেক ডাক্তারের সাথে আমার ওঠা বসা, সো এই সুবিধাগুলো কিন্তু পাবেন। কারণ অপারেশন হয়ে গেলে আপনি বাসায় যখন থাকবেন, একটা প্রবলেম হলে কে দেখবে আপনাকে? সব কিছুই কিন্তু আমার কাছ থেকে আপনারা এই ইনফরমেশনগুলো বা এই সাপোর্টগুলো কিন্তু পেয়ে যাবেন। তো আমি স্ক্রিনে দিচ্ছি, দেখেন এই ভাইয়ের গ্রেড টু gynecomastia, ওনার অপারেশনটি গতকালকে হয়ে গেছে এবং এই অপারেশনটি কিন্তু চল্লিশ হাজার টাকায় হয়েছে। অনলি চল্লিশ হাজার টাকায় কিন্তু এই অপারেশনটা আমি করাই দিয়েছি। অপারেশনের আগে দুটা বা তিনটা টেস্ট দিয়েছিল, সেটা উনি নিজ খরচে করেছে, আর ডাক্তারের খরচ চল্লিশ হাজার টাকা দিয়েছে। আর ওখানে একদিন থাকার ব্যবস্থা ছিল, ওখানে উনি ছিলেন। আজকে সকালে উনি রিলিজ করে উনি বাসায় চলে গেছেন। তো আর যে প্রেসক্রিপশনটা করে দিবে সেই ওষুধটা আস্তে আস্তে কিনে খেতে হবে, সেটা পেশেন্ট আলাদাভাবে খেয়ে নেবে। তো এই যে ওনার গ্রেড টু gynecomastia, এই অপারেশনগুলো অনেক সময় পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকার কম কিন্তু কেউ করতে চায় না। তো আমি স্যারের সাথে কথা বলে কিন্তু চল্লিশে করে দিয়েছি। আমার এই চ্যানেলে স্যারের দেখবেন যে প্রচুর ভিডিও আছে, এক আধশো ভিডিও আছে। ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যার অনেক ভালো মনের মানুষ, উনি কিন্তু বাইরে থেকেও ডিগ্রি নিয়ে আসছে এবং আমার হাত দিয়ে স্যারের কাছে কিন্তু প্রচুর প্রচুর gynecomastia surgery হয়েছে, স্টিল now হয়ে যাচ্ছে। তো অনেকে বলতেন যে ভাই একটু ক্যাম্পেইনের মতন ব্যবস্থা করেন। তো আজকের ভিডিওটা যে ভাই যেই ভাইকে দেখাচ্ছি ওনার কিন্তু ক্যাম্পেইনেই সার্জারি হয়েছে বলতে পারেন। আগে পঁয়ত্রিশে হতো, এখন চল্লিশে হচ্ছে, কারণ আগে তিন চার বছর আগের যে সিচুয়েশন ছিল, এখনকার সিচুয়েশন কিন্তু টোটালি ডিফারেন্ট। এখন সব জিনিসের দাম বাড়তি। তো আপনারা যদি কেউ মনে করেন যে ভাই আমার আর্থিক একটু সংকট, আমার একটু প্রবলেম, আমি এই ক্যাম্পেইনের আন্ডারে সার্জারিটা করে ফেলবো, তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন আশা করি। তবে হ্যাঁ, অবশ্যই গ্রেড টু এর মধ্যে হতে হবে, গ্রেড থ্রি হলে কিন্তু হবে না। গ্রেড টু এর মধ্যে হলে আমি ব্যবস্থা করে দেবো। তো এই ভাইয়ের জন্য দোয়া করবেন। আর ওনার কন্ডিশনটা কী হয়, ওনার রেজাল্টটা কী হয়, আমরা তিন চার দিন পরেই রেজাল্টটা পেয়ে যাব। অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব। সো আপনারা যারা নতুন পেশেন্ট আছেন, নিঃসন্দেহে আমাদের হ্যাঁ কসমেটিক সার্জারি সেন্টারে চলে আসতে পারেন। আশা করি খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। আর একটা কথা, যারা ছয় মাস এক বছর পরে সার্জারি করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই গাইনোকোমেশিয়া বেল্টগুলা নিতে পারেন। এই যে গাইনোকোমেশিয়া বেল্ট, এই বেল্টগুলা অপারেশনের আগে যদি আপনি পরেন, এটা পরে T shirt, polo shirt, casual shirt, formal shirt, panjabi সব কিছু পরে বাইরে কিন্তু বুক ফুলে হাঁটতে পারবেন। কেউ বুঝবে না যে আপনার সার্জারি সরি গাইনোকোমেশিয়া আছে, ঠিক আছে। আবার সার্জারির পরে তিন দিন পরে যখন ড্রেসিং হয়ে যায় তখনও কিন্তু বেল্ট পরতে হয় আরও তিন সপ্তাহ বা দুই সপ্তাহ পেশেন্টের কন্ডিশন অনুযায়ী। তখন এই স্পেশাল বেল্টটা যদি আপনি পরেন তাহলে কেউ বুঝতে পারবে না যে আপনার সার্জারি হয়েছে। আপনার নিজের কাছে অনেক কমফোর্টেবল ফিল হবে এবং আপনার শেপটা ভালো রাখবে, যেহেতু গেঞ্জির মতো। এই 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 বেল্টগুলো কিন্তু কলকাতা, চেন্নাই, আমেরিকা এইসব জায়গায় কিন্তু দেয়। বাংলাদেশে যদিও ডাক্তাররা দেয় না, কিন্তু অন্যান্য দেশে দেয়। তো এই বেল্টগুলা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, আমার কাছে অ্যাভেলেবল আছে। Two X L, three X L, five X L এর তিনটা সাইজ এখন অ্যাভেলেবল। তবে হোয়াটসঅ্যাপে যখন যোগাযোগ করবেন আমি বলে দেবো কীভাবে আপনার সাইজটা নিতে হবে। তো দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।